BTV Chattogram কেন্দ্রে আপনাদেরকে স্বাগত, শুভেচ্ছা। আপনারা জানেন BTV Chattogram কেন্দ্র স্বৈরাচার সরকারের শ্বেতপত্র অনুষ্ঠান শুরু করেছে। গত জুলাই আগস্টের গণহত্যায় শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। পালিয়ে যাওয়ার পরও তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারেরকে বিভিন্নভাবে সমস্যা সৃষ্টি করছেন। তাছাড়া তিনি যাওয়ার আগে বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্যগুলোকে যে সিন্ডিকেট করে ব্যবসাকে গুটি কয়েকজনের হাতে দিয়ে ব্যবসা তিনি নিয়ন্ত্রণ করতেন। বাংলাদেশের এই রাজনৈতিক ও ব্যবসায়িক অধপতন থেকে বাঁচবার জন্য ছাত্ররা যে রক্ত দিয়ে দ্বিতীয় স্বাধীনতা আমাদের সামনে এনে দিয়েছে, এই জন্য চট্টগ্রাম টেলিভিশন কেন্দ্র থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আজকে স্বৈরাচারের সরকারের শ্বেতপত্র অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছি M D M Mohiuddin Chowdhury, M D Clifton group ও সদস্য বিজিএমই। এরপরে আছেন কাজী সাইফুল ইসলাম, তরুণ রাজনৈতিক ব্যক্তিত্ব এবং কর্পোরেট ব্যক্তিত্ব।
ধন্যবাদ।
তিনিও এই স্বৈরাচারী সরকারের বিভিন্ন গত ষোলো বছর বিভিন্ন সমস্যা ফেস করেছেন এবং এই সমস্যার মধ্য দিয়ে রাজনীতি, ব্যবসা বাণিজ্য চালিয়েছেন। আমার এখন প্রশ্ন হচ্ছে এম ডি এম মহিউদ্দিন চৌধুরী আপনার কাছে, শেখ হাসিনা সিন্ডিকেট করে যে ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করত তার পরিবার এবং গুটি কয়েকজনকে দিয়ে, এই বিষয়ে এই ব্যবসায়ী ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে, এ বিষয়ে আপনার মতামত কি?
স্বৈরাচার যদি শব্দ বলা হয়, স্বৈরাচার অর্থ হচ্ছে সমস্ত সেক্টরকে নিজস্ব আয়ত্তের মধ্যে এনে মন খুশিভাবে যেভাবে ইচ্ছা সেভাবে পরিচালনার কারণে আজকে এই দেশের অবস্থা এই পরিস্থিতি। বলা যায় মানে মাথা থেকে যদি কোনো পচন ধরে, তাহলে সমস্ত শরীরের মধ্যে পচনটা আঁকড়িয়ে যায়। তো সুতরাং আপনারা দেখতে চাই, আমরা বলতে চাই সেখানে ব্যাংক সেক্টরকে নিয়ে প্রথম কথা বলি, ফাইন্যান্সিয়াল সেক্টরগুলোকে। এইখানে এই ব্যাংক সেক্টরকে এমনভাবে লোপাট করেছেন, আমরা যারা সাধারণ ব্যবসায়ী তারা যদি ব্যাংকের থেকে লোন নেওয়ার জন্য যদি আমরা প্রসিড করি, তখন আমাদের এক গাদা পেপার, ডকুমেন্টারি এভিডেন্স, বাস্তবতা কি, এই সব কিছু নিয়ে আমাদেরকে সেটা সাবমিট করতে হয়। এবং সাবমিট করার পরে আপনার সেই ব্যাংক ফিজিক্যালি অ্যাক্টিভিটিসগুলো যাচাই করে সেক্টর বাই সেক্টর করে, পার্ট বাই পার্ট করে সেই টাকা তারা ডিসবার্সন দেয়। That means loan is perfectly is utilizing our purpose, right purpose or not. Even আপনি এই লোনের টাকার এক টাকাও আপনি এই যে পারপাস নেই তার পারপাসের বাইরে কোথাও আপনি এটা ইয়ে করতে পারবেন না। এই আইনটা কার জন্য? সমস্ত আমজনতার জন্য। আর মুষ্টিমেয় মানুষের জন্য এই আইনটা ছিল গাইন। কেমনে গাইন? সেটা হচ্ছে ব্যাংকের মালিকানা, মালিকেরা, বিশিষ্ট কিছু ব্যক্তিরা সিন্ডিকেট করে, যে সিন্ডিকেটের কথা আপনি বললেন, সিন্ডিকেট করে সমস্ত ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটকে আপনার ধ্বংস করে ফেলেছে। এই গত দুই দিন আগের যে পেপারটা দেখলাম, যে বলছিলেন যে উপদেষ্টা মহোদয় যে প্রতি বছর একটা বিশাল অ্যামাউন্ট আপনার লোপাট হয়েছে, যার দরুন আপনার অটোমেটিক্যালি ব্যবসা আপনার স্থবির হয়ে গেছে। দ্বিতীয় হচ্ছে আপনার এই সিন্ডিকেট যে শব্দটা বলছেন, syndicate is only the few পার্সনের জন্য এই সিন্ডিকেটের দ্বারা সমস্ত জিনিসগুলো নিয়ন্ত্রণ। টাকা বানাও, নট কামাও, একটা থিওরি, টাকা বানাও, কামানোর দরকার নেই, বানাও। কীভাবে বানাতে হলে তার কামাইতে হচ্ছে না। তো এই হচ্ছে যে প্রবলেম। আর দ্বিতীয় আরেকটা কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনার আইনটা শুধুমাত্র কিছু মানুষের জন্য কোনো আইন নাই, because স্বৈরাচারের একটা থিওরি হচ্ছে জুডিশিয়াল, সরকারি অফিসার, পুলিশ এবং পলিটিক্স, এই চারটা জায়গায় যদি কবজা করা যায় তাহলে কেউ কারোর কাছে আপনি গিয়ে আপনার সেই প্রতিকার আপনি পাবেন না, আমজনতা কোনো প্রতিকার পায় না। সেই কারণে আজকে এই ফেসিবাদ যে জন্ম হয়েছে, সেই ফেসিবাদের কারণে আমরা কিন্তু সমস্ত বাংলাদেশ একটা ধ্বংসের মুখে দাঁড়িয়ে গেছিল।
আমার এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা পাঁচই আগস্ট পলায়ন করলেন, কিন্তু এখনো কি সিন্ডিকেট আছে? এখনো কি ফ্যাসিবাদের যে পদধ্বনি শোনা যাচ্ছে, এ বিষয়ে আপনার মতামত কি?
ইংরেজিতে একটা কথা আছে, duty towards Allah, duty towards parents and duty towards mankind. এবং বিগত শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা যে ওনাকে ওনার দলের কতিপয় নেতৃবৃন্দ যে মানবতার নেত্রী হিসেবে ওনাকে অধিষ্ঠিত করেছিলেন, কিন্তু এবং দুই হাজার আট সালে উনি যখন প্রথম ক্ষমতায় এসেছেন, উনি একটা ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন আমাদের বাংলাদেশের, এবং অধিকাংশ তরুণ এর ডিজিটাল বাংলাদেশের স্বপ্নে বিভোর ছিল। যখন কালের বিনিময়ে দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো এবং সর্বোপরি দুই হাজার চব্বিশের যে ইলেকশন এবং একতরফা যে ফেসিস্ট গভর্নমেন্টের স্টিম রোলার বাংলাদেশের মানুষের উপর চালিয়েছে, এই চালানোর ফলে এখনও যে ওনার যে সতেরো বছরের যে প্রশাসন সেট করেছেন, এই প্রশাসন থেকে এই জাতি এখনও মুক্তি পায়নি। আমি একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে যে দুই হাজার দশ সালে বাংলাদেশের মোট ঋণের পরিমাণ ছিল প্রায় দুই দুই লক্ষ ছিয়াত্তর হাজার কোটি টাকার মতো, আর দুই হাজার চব্বিশ সালে সেটা বেড়েছে আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মতো। এর পাশাপাশি বাংলাদেশের হাজার হাজার মানুষ যারা আওয়ামী গভর্নমেন্টের সুবিধাভোগী, এই হাজার হাজার মানুষ ওরা সেকেন্ড হোম পলিসিতে এদেশের অর্থ বিভিন্ন দেশে নিয়ে প্রেরণ করে ওখানে রাজপ্রাসাদ তৈরি করেছে।
আমরা আমরা পত্রপত্রিকা দেখেছি তারা টাকা লুট করে নিয়ে গেছে,
হ্যাঁ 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 রাজ রাজপ্রাসাদ তৈরি করেছে, যেমন আপনারা জানেন কানাডায় বেগম পাড়া পাড়া এবং বাংলা বাংলাদেশের টাকা আপনারা জানেন যে সুইস ব্যাংকে জমা হয়ে প্রতি বছর এটা দ্বিগুণ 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 হচ্ছে। এ ধরনের নিউজ আমরা বিভিন্ন পত্রিকায় পেয়েছি। এবং গত কয়েক বছরেও যেটা আমরা ইনফরমেশন পাই বিভিন্ন সূত্র থেকে, সাড়ে পাঁচ হাজার কোটি ডলার মতো এদেশের অর্থ পাচার করা হয়েছে। তো আপনি যেটা বলতেছেন এখনও কেন আমরা আসলে এই স্বৈরাচারী রাহু থেকে কেন মুক্তি হতে পারতেছি না, সেটা হচ্ছে গত সতেরো বছর ওরা যে জিম্মি দশা জিম্মি দশাকে এই বাংলাদেশের বিরোধী দলের উপর, বাংলাদেশের সাধারণ জনগণের উপর চেপে দিয়েছে, ওই চাপা যে একটা স্ট্রাকচার তৈরি তৈরি করেছিল, ওই স্ট্রাকচার থেকে আমরা এখনো মুক্তি পাইনি মুক্তি পাইনি।
বের হইতে পারেনি।
আর ব্যাপার হচ্ছে যে একজন সাধারণ মানুষের কথা বলি, সেটা হচ্ছে যে একটা পানের দোকানদার ও যদি দুই লাখ টাকা ইনভেস্ট করে একটা পানের দোকানদার দেয় দোকান দেয়, ও মাসে এক দুই হাজার টাকা ইনকাম করে, ওর ফ্যামিলিকে দিনাতিপাত করে, ওইখান থেকে যদি আপনি যখন এলাকার গুন্ডা পান্ডারা যখন ওই ওর থেকে রেগুলার হাজার দুই হাজার টাকা চাঁদা দাবি করে, চাঁদা নিয়ে যায়, এই সতেরো বছর যাবৎ নিয়েছে, তখন ওই ওই সাধারণ মানুষ, ওই পানের দোকানদার, ওই চায়ের দোকানদার কিভাবে তার ফ্যামিলিকে চালাবে, তার সংসার চালাবে, তার যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার যে পাঁচটি আমাদের মৌলিক অধিকার আছে, এই মৌলিক অধিকার কিভাবে ও পরিপূরণ করবে। এবং যেটা আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, আমাদের তো রাষ্ট্রের নাগরিকদের যে পাঁচটি মৌলিক অধিকার আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। তো অন্যর ক্ষেত্রে দেখেন বাংলাদেশের যে ধান উৎপাদন ক্ষেত্রে আগের যে রেঞ্জ ছিল, এখন সেই রেঞ্জ আর নাই। বিভিন্ন দখল দখলমূলক বাণিজ্য এবং আবাসন ক্ষেত্রে অপরিকল অপরিকল অপরিকল্পিতভাবে যেভাবে প্রসারণ করা হয়েছে, সিটির বাইরে যেভাবে অবৈধভাবে মানুষকে নগর তৈরি করার জন্য ওদেরকে ডেভেলপমেন্টের নাম করে ওদেরকে বিভিন্ন প্লটে প্লটে সাজিয়ে, আপনারা কদিন আগেও দেখছেন শেখ হাসিনার পরিবারের কতটা প্লট, এবং আপনারা বিভিন্ন পুলিশ অফিসার বলেন, তারপরে এবং বিভিন্ন হাই অফিসিয়াল বলেন, বিগত ওদের নামে একজনের নামে বিশটা ত্রিশটা করে প্লট প্লট ওরা রেজিস্ট্রেশন করে রেখেছে।
হুম আমি এম ডি এম মহিউদ্দিন চৌধুরী আপনাকে বলবো, উনি গুন্ডা মাস্তান এবং কিশোর গ্যাং, ওরা ওদেরকে আমরা গত ষোলো বছর দেখেছি, সমগ্র দেশে তারা বিরাজমান ছিল।
হুম।
একটি পানের দোকানদারও তাদের কাছে নিরাপদ ছিল না। এখন আপনার কাছে প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রীয় গণহত্যা ও সন্ত্রাসের প্রতিবাদে দেশপ্রেমিক জনগণের কি কিছু করণীয় আছে? আপনি একজন সচেতন ব্যবসায়ী ও একজন নাগরিক হিসেবে আপনার অভিমত ব্যক্ত করুন।
আমরা বাংলাদেশি, আমাদের কোনো ডিভাইসন থাকতে পারবে না, উপজাতি বলে থাকতে পারবে না, অন্য ভাষী বলে বলতে পারবে না, সবাই বাংলাদেশের বাংলাদেশি হিসাবে আমাদের পরিচিত হতে চাই। যদি করা যায়, সমস্ত লোককে যদি ইনক্লুসিভ করে এই দেশটাকে কিভাবে সংশোধন করে কিভাবে উন্নয়ন শীর্ষে নেওয়া যায় তার জন্য কাজ করতে হবে। একটা কেমনে করতে পারবে সেই কথাটা যদি আমি বলি, বাংলাদেশ অত্যন্ত সৌভাগ্যবান একটা দেশ, এমন একটা সুজলা সুফলা দেশ, প্রতিটা ইঞ্চি is fertile. আমরা যদি সঠিকভাবে আমাদের কৃষিখাতকে যদি আমরা যদি সঠিকভাবে যদি কাজে লাগাইতে পারি, কেমনে কাজে লাগাবেন সেই শব্দটা হচ্ছে যে প্রতিটা এলাকার সেক্টর ওয়াইজ প্রতিটা মাটির একটা আলাদা গুণাগুণ আছে, সেই গুণাগুণটা আমাদের রিসার্চ করে বের করে এসে আমাদের চাষি ভাইদেরকে মেকানিক্যাল এবং আপনার রিসার্চের মাধ্যমে কিভাবে চাষাবাদ করলে তার ফলন দ্বিগুণ হবে এবং তারা চাষাবাদী চাষিরা লাভবান হবে এবং পৃথিবীর সব জায়গায় চাষিরা লাভবান হওয়ার জন্য সারা দেশ তাদেরকে সাপোর্টিং দেওয়া হয়, সেই কাজটা করতে হবে।
কাজে লাগাতে
দ্বিতীয় কাজটা হচ্ছে আমাদের খুবই জরুরি, সেটা হচ্ছে যে আমাদেরকে দেশটা হইতে হবে ট্রেড ভিত্তিক। যেহেতু আমাদের স্বল্প জায়গা, আমাদের অনেক লোক, এটা হলো বড় একটা সম্পদ, গোল্ডেন বর্তমান পৃথিবীতে ম্যান পাওয়ার। আমাদের ম্যান পাওয়ার মাশাআল্লাহ আমি বলতে চাই, আমাদের ম্যান পাওয়ারকে যদি আমরা যদি একটু যদি ট্রেনিং দিয়ে তৈরি করতে পারি, অন্যান্য অনেক দেশ থেকে অনেক বেশি মেধাসম্পন্ন। Because রিসার্চে দেখা গেছে বাংলাদেশের মানুষেরা এটা সংকর জাতির কারণে আমাদের মেধা অনেক বেশি হাই। লক্ষ লক্ষ যে বেকার আছে তাদেরকে যদি ট্রেনিং দিয়ে দক্ষ করে আমরা যদি দেশের বাইরে তাদেরকে প্রেরণ করতে পারি, মহামূল্যবান যেই ফান্ড ডলার যদি আমরা আনয়ন করতে পারি, এই দেশ কিন্তু উন্নত শিখরে চলে যাবে। এবং লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যারা আছে তাদেরকে যদি হায়ার যে চাকরির জন্য হোক ব্যবসার জন্য, তাদেরকে যদি টেকনিক্যালি যদি আমাদের ট্রেনিং সেশন করা যায়, তৈরি করা যায়, তাহলে অবশ্যই সারা পৃথিবী আমাদেরকে নেবে। এটা আমি সারা বিশ্ব ঘুরে দেখেছি যে বাংলাদেশের যে লোকেরা বিদেশে যারা যায় তারা অলওয়েজ সাকসেসফুল, এই কারণে তারা অনেক হার্ডওয়ার্কিং। তৃতীয় যেটা হচ্ছে, বাংলাদেশকে আপনার শিল্পনগরে পরিণত করতে হবে। সারা পৃথিবীতে এখন অনেক শিল্প আছে, তারা ম্যান পাওয়ার না থাকার কারণে ব্যবসা তারা সাফল্য নিচ্ছে না। আবার ফোর্থ জেনারেশন যে বিপ্লব, শিল্প বিপ্লব হচ্ছে, সেই বিপ্লবেও কিন্তু আমাদের সাথে তারা কম্পিটিশনে পারবে না, যদি না আমরা এখানে সুশৃঙ্খলভাবে আমাদের ম্যান পাওয়ারকে যদি আমরা তৈরি করতে পারি, কাজে লাগাতে পারি।
কাজে লাগাতে পারে। জনাব সাইফুল ইসলাম, গত জুলাই আগস্টে আপনারা এবং ছাত্ররা একটা স্লোগান দিয়েছিলেন, গণহত্যার বিচার চাই, ফ্যাসিবাদের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে। এই স্লোগান কেন দিয়েছিলেন, কি কারণে দিয়েছিলেন, আপনাদের এই ক্ষোভটা কেন আসলো?
একটা বিপুল সংখ্যক তরুণ কিন্তু প্রাথমিক অবস্থায় এই আওয়ামী লীগকে সাপোর্ট করেছিল। তখন হয়তো অন্য দলকেও আমরা শঙ্কিত ছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে কি একটা রূপরেখা নিয়ে আসে, তরুণদের জন্য একটা মহিরুহ হয়ে তারা হয়তো অনেক কাজ করবে, হয়তো আমাদের জন্য এটা একটা অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য বা অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছে ওদের জন্য। তো পরবর্তীতে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে উল্টো একটা চিত্র, যেখানে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে অন্য কোনো মতের ছাত্রদেরকে স্থান করে দেওয়া হয় না। ছাত্রলীগকে নিষিদ্ধ করা মানে হচ্ছে এই ছাত্রকে ছাত্রলীগকে মাফ করে দেওয়া। আমি আপনারা জানেন যে এই শ্বেতপত্র আমরা আপনারা প্রোগ্রাম করতেছি, আমরা প্রোগ্রাম করতেছি, বিগত সতেরো বছর প্রতিটা ফ্যাসিস্ট কার্যক্রমের ডকুমেন্টারি আমাদের কাছে আছে, ভিডিও ফুটেজ আছে, পত্রিকা আছে, বিভিন্ন জনের স্টেটমেন্ট আমরা পাবো। তো ওই স্টেটমেন্টের ভিত্তিতে, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ওদেরকে যদি আমরা টু the পয়েন্টে বিচারের ব্যবস্থা করতে পারি, তাহলে এই বাংলার জনগণ ইনশাল্লাহ ওদের এই যে আত্মহুতি দিয়েছে, এই যে রক্ত, তাজা রক্ত দিয়েছে, এই তাজা রক্তের আমরা হয়তো কিছুটা ঋণ পরিশোধ করতে পারবো।
জনাব M D M Mohiuddin Chowdhury, doctor Yunus শান্তিতে নোবেল বিজয়ী, সারা বিশ্ব তাকে সম্মান করে। এই চট্টগ্রামের কৃতি সন্তান হিসেবে ডক্টর ইউনূসের কাছে, তার সরকারের কাছে আপনার প্রত্যাশা কি?
প্রত্যাশা অনেক, এবং he is a he is a player. সুতরাং আমরা উনি যদি ওনাকে যদি আমরা যদি সাপোর্ট করতে পারি, সাপোর্ট দিতে পারি, অবশ্যই উনি আমাদেরকে এমন দিক নির্দেশনা দিবে। কারণ হচ্ছে উনি ওনার বক্তব্য বলে ফেলেছে, একটা আমি দেখতে পেয়েছিলাম, সারা ওয়েস্টার্ন কান্ট্রিকে, আমেরিকাকে উনি আহ্বান করেছে, আমাদের লক্ষ লক্ষ শিক্ষিত যুবক আমাদের ঘরে বসে আছে, তাদেরকে কিভাবে তৈরি করা যাবে, এন্টারপ্রেনারশিপ তৈরি করা যাবে, কেমন এমপ্লয়মেন্ট হিসেবে তৈরি করা যাবে, তাদের জন্য পর্যাপ্ত ট্রেনিং, পর্যাপ্ত শিক্ষা এবং তাদেরকে কীভাবে প্রোভাইড করবেন সেই জন্য উনি আহ্বান করেছেন। যদি ছোট্ট একটা এটা পয়েন্ট, এই লক্ষ লক্ষ যে শিক্ষিত বেকার যারা আছেন, তাদেরকে যদি সত্যিকার অর্থে ওনার সে ডাকে যদি উনি যদি সাকসেসফুলি ওনাদেরকে যদি কনভিন্স করতে পারে, তাদেরকে ট্রেনিং মডিউল দিয়ে তৈরি করে বিদেশে যদি এক্সপোর্ট করতে পারে, তাহলে বাংলাদেশের চেহারা বদলে যাবে। আরেকটা পয়েন্ট আমি বলতে চাই, আমরা খুব আশাবাদী। গত পঁয়ত্রিশ বছর পর্যন্ত যুবকেরা যারা কোনোদিন ভোট দিতে পারে নাই, ভোটের কেন্দ্রে যেতে পারে নাই, তারা কিন্তু আর কাউকে ছাড় দেবে না। এই কথা আমি বলে রাখছি, এই যুবকরা আর কাউকে ছাড় দিবে না। সুতরাং স্বৈরাচার কমপ্লিটলি এই বাংলাদেশ থেকে নিপাত যেতে হবে
এবং একটি সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি করতে হবে।
অবশ্যই। সুতরাং আপনার এটার জন্য একটা সুষ্ঠু ভোট, একটা নয়, এখান থেকে যতগুলো ভোট হবে সবগুলো সুষ্ঠু হওয়ার জন্য যেই ডক্টর ইউনূস সাহেবরা যেই সংস্কার যে শব্দটা বলেছেন, সেই সংস্কারটা আমাদের বাস্তবায়ন করতেই হবে। যদি বাস্তবায়নে যে আমরা ব্যর্থ হই, কিন্তু এই যুবকেরা আমাদেরকে ছাড়বে না। এই দেশ সোনার দেশ হবে অতি নিকটে, যদি আমরা আমাদের সংস্কারের কাজগুলো যদি সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারি।
বীর চট্টলার কৃতি সন্তান, নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের কাছে আপনার প্রত্যাশা কি? উনি তো অনেক প্রত্যাশা, অনেক সাজেশন দিয়েছে, আপনার প্রত্যাশা কি?
এ ধরনের ব্যক্তিত্ব কিন্তু আমাদের বাংলাদেশের রাজনীতির জন্য অত্যন্ত অপরিহার্য একজন ব্যক্তিত্ব আমি মনে করি। তো ওনার যে ভিশন এবং মিশন থ্রি জিরো যে একটা ওনার যে mission zero employment, zero zero carbon emission emission যে ওনার যে থিওরিগুলি আছে, এই থিওরিগুলো আসলে আমাদের যে ছাত্র জনতা আছে এবং আমাদের যে নেক্সট জেনারেশন আছে ওদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আরেকটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট, এই irresistible development without democracy, এটা আমরা চাই না। অপ্রতিরোধ্য যে অগ্রযাত্রা উন্নয়ন ছিল বিগত সরকারের, এই যে অপ্রতিরোধ্য যে অগ্রযাত্রা, অপ্রতিরোধ্য যে দুর্নীতি, এটা বাংলাদেশের মানুষ সহ্য করতে পারতেছে না, এটা সম্ভব না। আমরা চাচ্ছি একটা অ্যাকাউন্টেবল ডেমোক্রেসি উইথ ডেভেলপমেন্ট, একটা জবাবদিহিতামূলক গণতন্ত্র এবং একটি জবাবদিহিতামূলক উন্নয়ন। এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের ছাত্র জনতা এবং আমরা আপামর সাধারণ জনতা একটি এই গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই। এটাই হচ্ছে ওনার কাছে আমার প্রত্যাশা।
ধন্যবাদ সাইফুল ইসলাম এবং এম ডি এম মহিউদ্দিন চৌধুরী। আজকে এই বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রে স্বৈরাচারের শ্বেতপত্র অনুষ্ঠানমালায় আপনার যে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো দিয়েছেন, স্বৈরাচারী শ্বেতপত্র প্রণয়নে একটি যুগান্তকারী ঐতিহাসিক ঘটনা। কারণ এম ডি এম মহিউদ্দিন চৌধুরী বলেছেন আমাদের যুবকদেরকে কাজে লাগাতে হবে এবং স্বৈরাচারী সরকার যেভাবে ফ্যাসিবাদী কায়েম করেছে এবং এই কায়েমের মাধ্যমে কিশোর গ্যাং তৈরি করেছেন, আমাদের সাইফুল ইসলাম বলেছেন যে এই ফ্যাসিবাদকে এই দেশ থেকে নির্মূল করতে হবে আর অ অপ্রতিরোধ্য যে অগ্রযাত্রা, যেখানে মানুষের কোনো অংশগ্রহণ নাই, এই অগ্রযাত্রা আমাদের দরকার নাই।
দুর্নীতি।
এবং ডক্টর ইউনূসের কাছে আজকের এই অনুষ্ঠান থেকে আমাদের সবিনয় অনুরোধ, আপনি সংস্কার কমিশন শেষ করে বাংলাদেশে একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের ব্যবস্থা করবেন, যাতে করে এই জাতি বিগত ষোলো বছর পরে নির্বাচনের আমেজে ফিরে যেতে পারে। এই হোক আমাদের প্রত্যাশা।